হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। হুট করে মাম্মি মামাতো বোনেরা চলে এসেছে আমার বাসায়, ছাদে উঠবে, একটু দেখবে এই আর কি। তো একটা মজার কথা, সবাই হাই দিচ্ছে, তো আমার মামি বলতেছে, আমি ভুলে গিয়েছিলাম ওনার ক্লিপটা নেওয়ার, তো উনি বলতেছে কি রে সবাই হাই দিছে, আমি তো হাই দেই না। তো আমাকে দিয়ে আবারও ভিডিও করিয়েছে। যাই হোক, উনি অনেক হাসাহাসি করতেছে এটা বলে আবার হাই দিচ্ছে। এখন চলে এসেছে আমার সেজো মামি প্লাস ওই মামাতো ভাই বোনেরা। তো আমার মামাতো ভাই একটু লজ্জা পাচ্ছে আসতে ক্যামেরার সামনে, যাই হোক। তো উনি বলতেছিল যে এখন ভিডিও করতেছি, আগে জানলে মেকআপ করে আসতো।
এখন চলে যাচ্ছি ছাদে। আমাদের ছাদ হচ্ছে ৮ তলার উপরে।
চলে আসছি ছাদে। ওয়াও, খুব সুন্দর, ভালোই লাগছে সবকিছু।
আবারও সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। Tata, bye bye.
এখন চলে এসেছি বাসায়। বাসায় এসে সবাই একটু সেলিব্রেট করলাম কেক কেটে। আমরা সবাই কেক খাচ্ছে, আমার মামিরা আমাকে,
তো ওনারা অনেক হাসাহাসি করছে, আমার মামিরা আমাকে নিয়ে অনেক দুষ্টামি করছে।
আবারও সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। Tata, bye bye.